যে গাছে কোনো দিন ফুল আসেনি এইবার সেই গাছও ফুল আসবে। যেই গাছে কোনো দিন ফল হয়নি এবার সেই গাছেও ফল হবে। যদি আমরা করতে পারি এই পরিচর্যা, ব্যবহার করতে পারি এই একটি বিশেষ সার। তো দর্শক, লেবু চাষিরা ভিডিওটি দেখুন। যে লেবু গাছে কোনো দিন ফুল আসেনি এই একটি সারেই কিন্তু এই বছর এই লেবু গাছে ফুল আসবে এবং বাম্পার লেবুর ফলন হবে। তো আসুন দেখে নেই সারটি কিভাবে ব্যবহার করব, কত পরিমাণে ব্যবহার করব এবং অন্যান্য পরিচর্যাগুলো কিভাবে সারব, কি কি সারব। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, আমাদের প্রতিটা বাগানে এমন কিছু লেবু গাছ থাকে যে লেবু গাছে ফুল আসতে চায় না এবং কি একবার দুবার দু একটি ফুল দেখার পর আর সেসবও আসে না, ফলন তো অনেক দূরের কথা। সেই লেবু গাছে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য আমরা এই বিশেষ সারটি ব্যবহার করব। এই সারটির নাম হচ্ছে এমওপি। লেবু গাছের খুব পছন্দের একটি খাবার, যে খাবারটি সময় মতো ব্যবহার করলেই কিন্তু ম্যাজিক, গাছে ফুল আসবেই। তো আসুন দেখে নেওয়া যাক কত পরিমাণে দেব, কোন কোন গাছে দেব। এই সারটি ব্যবহারের নিয়ম হচ্ছে, ব্যবহারের আগে মাটি একটু খুঁচিয়ে নেবেন। যদি আপনার গাছ টবে থাকে টবের মাটি খুঁচিয়ে নেবেন। যদি আপনার গাছ মাঠে থাকে, মোটামুটি গাছের গোড়া থেকে দু ফিট ডিস্টেন্সে রাউন্ড করে একটি গর্ত করে নেবেন আর সম্পূর্ণ মাটি কুপিয়ে নেবেন। সম্পূর্ণ মাটি কুপিয়ে রাউন্ড করে একটি গর্ত করে নেবেন। আপনি মাঠের বাগানি হলে সেখানে আপনি পাঁচশো গ্রামের উপরে পাঁচশো গ্রামের উপরে এই লাল পটাশ বা এমওপি ব্যবহার করবেন। আর যদি টবের চাষি হন আমার মতো, এমন পনেরো ইঞ্চি টবে আপনার গাছটি থাকে, আপনি এইভাবে মাটিগুলো গাছের গোড়ার দিকে নিয়ে আসবেন। গোড়ার দিকে যখন আনবেন তখন দেখবেন কিছু শিকড় কিন্তু এমন বেরিয়ে আসবে, হালকা শিকড় বেরিয়ে আসছে। যখন গাছের শিকড় বেরিয়ে আসে তখন কিন্তু গাছ কিছুটা স্ট্রেসে চলে যায়। কোনো ভয় নেই, এই গাছে ফুল আসবে না, বিগত দিনে ফুল আসেনি। তো এই গাছ নিয়ে অত মায়া দয়া করে লাভ নেই, এই গাছকে শিক্ষা দিতে হবে, ফুল নিয়ে আসার জন্য বাধ্য করতে হবে। এভাবে করলাম। এবার এই এতগুলো পটাশ মোটামুটি পনেরো গ্রাম হবে, ছড়িয়ে দিন। এইভাবে ছড়িয়ে দিয়ে আবার ওই মাটি দিয়ে চাপা দিয়ে দিন। এইভাবে চাপা দিয়ে দিন, চাপা দিয়ে দিন। আজকে টব ভাসিয়ে জল দিয়ে দিব, মোটামুটি ভালো পরিমাণে জল দিয়ে দিব। এই পাশের গাছটি তো আমি দিব সারটি।
টবের সাইজ একটু ছোট, তাই সারের পরিমাণ একটু কমিয়ে নেব, দশ গ্রাম নিয়ে নেব। ঠিক আগের মতোই মাটি চাপা দিয়ে দিব, টব ভাসিয়ে জল দিয়ে দিব। দর্শক, আজকে টব ভাসিয়ে জল দিয়েছি মানে কি গাছকে খেতে দিয়েছি, তাকে এমন একটি পুষ্টিকর খাবার দিয়েছি যেই খাবারের গুণে সে কিন্তু গাছে ফুল নিয়ে আসতে পারবে। এই খাবারে নতুন করে শাখা প্রশাখা কিন্তু গজাবে না, কিছু কিছু ডিফিসিয়েন্সি কমিয়ে নিয়ে আসবে। দেখুন, যে গাছে পাতা হচ্ছে, ফুল হচ্ছে না, ফল হচ্ছে না, মানে কি সেই গাছের কিন্তু বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি রয়েছে। গাছের রয়েছে এমন কিছু সমস্যা যেগুলো কাটিয়ে না উঠতে পারলে সে কখনো ফুল নিয়ে আসতে পারবে না। আর পটাশিয়াম সেই কাজটিই করে। হরমোনাল ব্যালেন্স সঠিক রাখতে কিন্তু পটাশিয়ামের ব্যবহার হয়। তারপরে গাছে ফুল তো নিয়েই আসে। টবের মাটিতে ব্যবহৃত খাদ্য যেমন সে সংবহনের ভূমিকা পালন করে, গাছকে রাখে স্ট্রেস মুক্ত, রোগ মুক্ত। যাই হোক, এই সময় কিন্তু হরমোনাল ব্যালেন্স রাখাটা খুব প্রয়োজন, কারণ যেহেতু তার সামনে ফুল আসার সময় হয়ে আসছে। তাই আমরা এই সময় লাল পটাশ প্রতিটা টবে কিন্তু ব্যবহার করব, প্রতিটা লেবু গাছের গোড়ায় ব্যবহার করব। কিন্তু দর্শক, আজকে খাবার ব্যবহার করেছি, টব ভাসিয়ে জল দিয়েছি, তাই বলে কিন্তু কালকে থেকে আবার টব ভাসিয়ে জল দেওয়া শুরু করব না। খাবার দিয়েছি, জল দিয়েছি, এইভাবে চলতে যদি থাকে এই খাদ্য কিন্তু ফেল হয়ে যাবে। কালকে থেকে গাছকে আবার সেই স্ট্রেসের মধ্যে রাখতে শুরু করব। যেইভাবে রেখে দিলে তার মাটি পুরোপুরি শুকিয়ে ড্রাই হয়ে যাবে এবং গাছের পরিণত পাতা কিন্তু শুধু জলকষ্টের জন্য লাল হতে শুরু করবে এবং ঝরতে শুরু করবে। পাতা ঝরানোর আগে গাছে পটাশিয়ামযুক্ত খাদ্য ব্যবহার করেছি কিনা তার খবর নিতে হবে। শুধু পাতা ঝরিয়ে দিলে খাদ্যহীন গাছ অসুস্থ হয়ে পড়বে, গাছে ডাইরেক্ট চলে আসবে, ফুল কিন্তু আসবে না। তাই প্রতিটা লেবু গাছে লাল পটাশ দেবেন বা যে কোনো পটাশিয়াম, ভালো মানের পটাশিয়াম দেবেন, তারপর ওয়াটার স্টেজ দেওয়া শুরু করবেন। দেখবেন এই নভেম্বর মাস থেকে যদি ওয়াটার স্টেজ দেওয়া শুরু করি, গোটা ডিসেম্বর মাস এইভাবে থাকবে। জানুয়ারি থেকে দেখবেন ছোট ছোট ফুল আসতে শুরু করেছে। ফেব্রুয়ারি মাসের মধ্যে সব ধরনের লেবু গাছে কিন্তু ফুল নিয়ে চলে আসবে। বিগত দিনে যারা ভালো পরিমাণে পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে ব্যবহার করিনি, টবের মাটিতেও দিইনি, তারা কিন্তু এখন পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করে দিতে পারবো।
সে আপনি আজকে যদি পটাশিয়ামযুক্ত খাদ্য টবের মাটিতে দিয়ে থাকেন, ঠিক আজকে বা কালকে এক লিটার জলে তিন গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি গুলে গাছে স্প্রে করে দিন। পটাশিয়াম খাবার যদি একবারও ব্যবহার করেন, পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করতে পারবেন দুইবার। দেখে নিতে পারি এই বিশেষ খাবারটি আমরা কখন ব্যবহার করব, কি ধরনের গাছে ব্যবহার করব। নভেম্বর মাসে আপনি ব্যবহার করতেই পারবেন, ডিসেম্বর মাসে ব্যবহার করলেও কাজ হবে না, কারণ ডিসেম্বর মাস গাছ থাকবে ডরমেন্সিতে, তখন কিন্তু খাদ্য গ্রহণ করবে না, আপনার খাদ্য মাটিতেই পড়ে থাকবে, কাজ হবে না। তাই নভেম্বরের মধ্যে ব্যবহার করতে হবে। এখন যারা গাছে স্প্রে করবেন নভেম্বর মধ্যে স্প্রে করবেন, ডিসেম্বর স্প্রে করে লাভ নেই, করবেন না। আবার আপনারা সেই জানুয়ারি মাসে টর মাটিতেও ব্যবহার করতে পারবেন এবং ওয়াটার সলিউবল পটাশিয়াম গাছে স্প্রে করতে পারবেন। তবে জানুয়ারি মাসে আমরা টবের মাটি খুঁচিয়ে খাদ্য ব্যবহার করি না, এতে শিকড় নষ্ট হয়ে যায়। পটাশিয়ামযুক্ত খাদ্য তরল আকারে তখন ব্যবহার করতে পারবো, গাছে স্প্রেও করতে পারবো, ঠিক আছে। আর যে গাছে আগামীতে ফল আসবে, ফুল আসবে, সেই ধরনের গাছেই ব্যবহার করবেন। গাছের বয়স এক বছরের আপ হতে হবে। যেই গাছ এক বছরের নিচে সেই গাছে তো ফল আসবে না, সেই গাছে আমরা এখন খাবার দিলে মিশ্র খাবার দেব বা এনপিকে ব্যালেন্স দেব, সঙ্গে জৈব খাবার দেব। বোঝা গেল, ছোট গাছে দিয়ে লাভ নেই। আর এই খাবারটি আমরা দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো যখন গাছে ফুল চলে আসবে, সেই ফুল থেকে দানা বেঁধে যাবে, তখন কিন্তু আবার ব্যবহার করতে পারবো। তখন এই খাবারে আবার ফলগুলোকে গাছে ধরে রাখবে, ফলকে বাড়িয়ে নেবে, ফলের মিষ্টতা নিয়ে আসবে। এবার দেখে নেওয়া যাক এই সারের পরিমাণ কত, আমরা কত পরিমাণে ব্যবহার করব। আপনাদের গাছ যদি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবে থাকে, আপনারা পনেরো থেকে কুড়ি গ্রাম ব্যবহার করতে পারবেন। হাফ ড্রামে থাকলে পঞ্চাশ গ্রাম ব্যবহার করতে পারবেন। তাদের হাতে লাল পটাশ নেই, তারা জিরো জিরো ফিফটি বা জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে ডোজটি কম হবে। জিরো বাহান্ন চৌত্রিশ কুড়ি ইঞ্চি টবের জন্য ব্যবহার করবেন সাত থেকে আট গ্রাম, আর একটি হাফ ড্রামে ব্যবহার করবেন দশ থেকে বারো গ্রাম। যারা নভেম্বরের প্রথম ব্যবহার করবেন তারা প্রথম ব্যবহার করলে লাস্টের দিকে আরেকবার ব্যবহার করে দেবেন। এই সারটি ব্যবহার করার আগে মাটিতে সামান্য পরিমাণে মশার ভাব ধরে রাখবেন। মাটি খুঁড়ে সার দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। তারপর থেকে জলের ব্যবহার একদম কমিয়ে নিয়ে আসবেন। স্বাভাবিক একটু মশার ভাব যেইটুকু থাকবে ওইটুকুতে কিন্তু গাছ খাদ্যটি গ্রহণ করবে এবং পরবর্তী জন্য তৈরি হতে শুরু করবে। বহু ক্ষেত্রে আমাদের গাছ ডরমেন্সির পর শুকিয়ে যায়, ডাল শুকিয়ে যায়, পাতা শুকিয়ে ঝরে পড়ে যায়, ডাইব্যাক চলে আসে, রোগ চলে আসে। সেসব হয় পটাশিয়ামের ডিফিসিয়েন্সির জন্য। আর এখন যদি এই ধরনের পটাশিয়াম ব্যবহার করতে পারি, ডাল শুকিয়ে গাছে ডাইব্যাক চলে আসবে না, পাতা ঝরে ফুল চলে আসবে।
সঠিক মাত্রায় পটাশিয়াম যদি এখন ব্যবহার করি, সেই ফুল আবার ফলে পরিণত হবে, গাছের ফলন ডবল হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, এই সার আমরা টবের মাটিতে ব্যবহার করতে পারবো, মিশ্র খাবারের সঙ্গে দিয়ে দিতে পারবো, কিন্তু এই সার গাছে স্প্রে করতে পারবো না। এই সার মাসে একবার দেওয়া যায়, সময় বিশ্বাসে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে ব্যবহার করা যায়, কিন্তু তার আগে ব্যবহার করা যায় না। তাই দর্শক, যারা বলেন যে আমাদের কাছে ফুল আসে না, কোনোভাবেই ফুল আসছে না, পাঁচ বছরের গাছ, গেল বছর দুটো ফল এসেছিল, তারপর থেকে আর ফলের দেখা নেই, আপনারা এই নভেম্বর মাস থাকাকালীন এই খাবারটি ব্যবহার করে দিন এবং টবের মাটি ড্রাই হতে দিন, পাতা ঝরতে দিন, দেখবেন এই বছর আপনাকে নিরাশ করবে না। এই বছর আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। আর যখন জানুয়ারি মাস চলে আসবে তখন কিন্তু আপনি ভালো মানের একটি পিজিআর গাছে স্প্রে করে দেবেন। এক লিটার জলে এক ফোঁটা বুস্টার টু আপনার গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে লেবুর ফুল, আর আপনার গাছের ফলন হবে বাম্পার। তো দর্শক, লেবু গাছ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর খেয়াল করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।